হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে রাত 11টা 5। ভিডিওটা আমি এখন পোস্ট করব না, ভিডিওটা আমি কালকে সময় বুঝে পোস্ট করব, ঠিক আছে? তো তোমরা আশা করছি দেখে নিয়েছো গতকালকে, যেহেতু ভিডিওটা আগামীকাল পাবে সেই কারণে গতকালকে বলছি। তো তোমরা গতকালকে দেখে নিয়েছো, ছেচরি টিয়ার একটা ভিডিও দেখে নিয়েছো, ঠিক আছে? যেখানে কিনা এরকম টপাস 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 করে অহংকার ঝরে পড়ছে। ওয়েল ডান ছেচরি, ওয়েল ডান। কালকে যখন আমি ভিডিওটা পোস্ট করি, যখন বানাই তখন বানানোর মতন বানিয়েছি, যেরকমভাবে স্বাভাবিকভাবে বানাই। যখন পোস্ট করব তখন ভাবছিলাম এই যে র ভিডিওটা নিতে পারবে তো, পারবে তো নিতে, কারণ ভালো মতন চিনেছি তো কে কতটুকু কার কতটুকু নেওয়ার ক্ষমতা আছে, সেই কারণেই ভাবছিলাম নিতে পারবে তো। তারপরে ভাবলাম আমাকে ছোট করার জন্য যেই নোংরামোটা করেছে, তারপরে আমিই ভাববো যে ও নিতে পারবে কি না। সব কিছু যদি আমিই ভাবি তাহলে লোকে ভাববে কি? তাই ভাবলাম এত আমার ভাবার দরকার নেই, ঠিক আছে? যেটা উপযুক্ত মনে হয়েছে সেটা বলেছি, সেটা পোস্ট করব। তারপরে তুই নে, ফেল, গেল, বমি কর, আমার দেখার দরকার নেই। আর ঠিক বমি করতে বসে পড়েছে, ঠিক আছে? ভিউজের এত লোভ, টাকার এত লোভ, এটাকে লোভ বলে, এটাকে দরকার বলে না, এটাকে বলে লোভ। টাকার এত লোভ, আরেকটা চ্যানেলকে চালু করার জন্য কি করতে বসে পড়েছে, উত্তর দিতে বসে পড়েছে। প্রত্যেকটা বিষয় ফলো করছে। কি বলছে? আমার ভিডিও দেখে না, আমার ভিডিও দেখে যারা কমেন্ট করে তাদের কমেন্টের উত্তর দেয়। পার্থক্যটা কি থাকলো? তুই যখন ভালো মতনই বুঝতে পারছিস ছেচরি যে যারা তোকে কমেন্ট করছে তারা আমার ভিডিও দেখে গিয়ে কমেন্ট করছে, তাহলে সেই কমেন্টের উত্তর তুই দিচ্ছিস কেন? কেন দিচ্ছিস? এত বড় ভলগার হয়েছিস, তোর ক্ষমতা নেই ইগনোর করার? এত বড় নাকি তুই ভলগার? তুই করবি কি বলে ওটাকে, ভাইরাল, তুই ভাইরাল করবি, তা তোর এতটুকু ক্ষমতা নেই? যে কিনা বড় জায়গায় যায় তার তো মনটাকেও তো বড় করতে হয়। তোর মনটা তো ওই যে ছোট্ট বয়সে যে পালায় গিয়ে বিয়ে করছিলি ঠিক সেইটুকুই হয়ে আছে। জেল খাটা আসামির বউ, কিরে বেশি বাড়াবাড়ি করলাম না তো? বেশি বাড়াবাড়ি করলাম না তো? হুমকি তো একটা দিয়ে রেখেছিস, তোর হুমকির আজকে যোগ্য জবাব আমি দেব, বুঝতে পারলি? কারণ তুই কিন্তু বলেছিলিস যে তোর বর জেল খেটেছিল, কতদিনের জন্য নাকি, যতদিনের জন্যই হোক আসামি হিসাবেই তো জেল খেটেছিল, তাই না? সেই কারণে জেল খাটা আসামির বউ, কয়েদির বউ, ঠিক আছে তো? যুক্তিযুক্ত আছে তো? তোর ভিডিওতেই তুই বড় মুখ করে বলেছিলি যে তোর বর ওই ভাগানোর কাজ করতে গিয়ে জেলে ঢুকেছিল, জেলের ভাত খেয়ে এসেছে। সেই হিসেবেই বললাম জেল খাটা আসামির বউ, একদম যুক্তিযুক্ত তো, বাড়াবাড়ি করে ফেলেনি তো?
তা যারা কিনা বড় ভ্লগার হয়, যারা কিনা অপরকে ভাইরাল করার মতন ক্ষমতা রাখে এবং মুখ থেকে সেটা বলে, তাদের তো মনটা অনেক বড় করা দরকার রে। তোর তো এখনো মন সেই একেবারে কি বলবো গরুর পুটকির মতন হয়ে আছে। গরুর পুটকির মতন হয়ে রয়েছে তোর মনটা। আচ্ছা, এই যে তুই বললি যে বেশি বাড়াবাড়ি হলে পরে দেখা যাবে, এই যে দেখা যাবে, এই দেখা যাবে শব্দটা জানিস তো আমার জন্য কত লোকে ব্যবহার করেছে, কত লোকে ব্যবহার করেছে জানিস তো? আর এই যে দেখা যাবে কথাটা কিসের কোন জায়গায় গিয়ে ফলাতে হয় জানিস তো? কেস করে, উকিলের সঙ্গে, উকিলকে ধরতে হবে। আচ্ছা, তুই বলছিস বেশি বাড়াবাড়ি করলে দেখা যাবে, উকিলকে ধরতে হবে। একটা কেস ঠুকতে গেলে উকিলকে টাকা দিতে হয়, তার মানে তোর প্রচুর টাকা উঠে গেছে, তোর প্রচুর টাকা উঠে গেছে, যেখান থেকে তুই তোর ছেলের চিকিৎসা করিয়ে নিয়ে সুস্থ করে নিয়ে এসে, ঠাকুরের ইচ্ছে সুস্থ হয়ে যাক, সুস্থ করিয়ে নিয়ে এসে তারপরে তুই আমার নামে একটা কেসও ঠুকতে পারবি। এতখানি তোর ক্ষমতা হয়ে গেছে বা এতখানি তোর টাকা উঠে গেছে। তোর কথাতে হিসাব পুরো পরিষ্কার। তো শোনো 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 বন্ধুগণ, যারা যারা তোমরা ভাবছিলে যে আমার ভিডিও মারফত যারা তোমরা দেখছো তাদেরকেই বলছি, যারা তোমরা ভাবছিলে যে দেব, সাহায্য করব, তাদের আর সাহায্য করার দরকার নেই। যেই 30-40 টাকা ও চাইছিল, সেই 30-40 টাকা দিয়ে না, সেই 30-40 টাকা দিয়ে মন মতন কিছু খেয়ে নিও, কচুরি খেয়ে নিও, তারপরে কি যেন বলে ঝালমুড়ি খেয়ে নিও, হ্যাঁ, নিজের কাজে ব্যয় করো, নিজের কাজে ব্যয় করে দাও। এই অহংকারী মহিলাকে দেওয়ার প্রয়োজন নেই। এই অহংকারী অত্যন্ত লোভী মহিলাটির টাকার জোগাড় হয়ে গেছে, ঠিক আছে, টাকার জোগাড় হয়ে গেছে, সেই কারণে বলতে বসে পড়েছে, হুমকির টোন আমার উদ্দেশ্যে নিক্ষেপ করেছে। তোর ওই হুমকির 108 ছেচরি, তোর ওই হুমকির 108। আমাদের প্রয়োজনের সময় যেখানে কিনা প্রশ্ন সন্তানের, সেই সময়ে যারা প্রয়োজনের সময় টাকা দিয়ে হেল্প করে, ঠিক আছে, যারা টাকা দিয়ে হেল্প করে, যারা পোস্ট ছড়িয়ে দেয়, তাদেরকে মাথার উপরে রাখতে হয়, তাদেরকে মাথার উপরে রাখতে হয়। আর তুই ঢেমনি, তুই নিজেকেই বলেছিস ঢেমনি, কাজ করতে দেরি হয় তো, তোদের ওখানে ভাষাগুলো এরকমই, যেটাকে আমরা গালিগালাজ বলে মনে করি, তোরা সেটা ইউজ করিস, তো সেই হিসেবেই বললাম। আর তোর মতন ঢেমনি কি করছিস, যারা কিনা তোর পাশে এসে দাঁড়িয়েছে, হ্যাঁ, ভিডিও করে বলেছে, সত্যি সত্যি ভিডিও করে বলেছে, কমিউনিটি পোস্ট শেয়ার করেছে, তাকে তুই হুমকি মারাতে বসেছিস।
এই হচ্ছে তোর মনোবৃত্তি, এই হচ্ছে তোর ছোট মানসিকতার পরিচয়। কীরকম গিফট পেয়েছিস কমেন্ট বক্সে? কমেন্ট বক্সে কীরকম গিফট পেয়েছিস পড়ে পড়ে শোনাবো দর্শকদেরকে যে কি ধরনের কমেন্ট ফেস করেছিস তুই। তোর ওই 5 মিনিটের ভিডিওটার পরিপ্রেক্ষিতে তোকে নেগেটিভ কমেন্টে, নেগেটিভ কমেন্ট না, যুক্তিযুক্ত কমেন্টে তোকে ভরিয়ে দিয়েছে। কেমন লাগছে? কেমন লাগছে? একে বলে নেমো খারাম, তোকে বলে নেমো খারাম। তুই অকৃতজ্ঞ নেমো খারামের জলজ্যান্ত উদাহরণ। কি বলেছিলাম তোকে? শুধু সাবধান করেছিলাম, তাও তোর ভালোর জন্য। টাকা নেওয়াতে বাধা দিয়েছি, তাই না? সেই কারণে তোর গায়ে চচ্চর করে ফোসকা পড়ে গেছে, ফোসকা পড়ে গেছে। দিনের পর দিন তুই ভিডিওতে ঠুকে ঠুকে বলছিস, আর তোকে আমি ভদ্র ভাষায় বলে যাচ্ছি, হ্যাঁ, তাও সব সময় বলি না, যখন দেখি বেশি বার বেড়েছিস তখনই বলি। কি বলিস? কাজই তো এই, কখনো এর ব্লগ থেকে, কখনো তার ব্লগ থেকে, এটাকেই এইভাবে, এই কন্ট্রোভার্সিটা এইভাবেই করে। গণ্ডমূর্খ, অল্প বয়সে বাল পেকেছিল তাই তুমি বিয়ে করে ফেলেছ, পালিয়ে গিয়ে একটা অকর্মণ্যের ঢেকির সাথে পালিয়ে গিয়ে তুমি বিয়ে করে ফেলেছ, তাই তোমার এইগুলোই মাথাতে ঘুরবে, বুঝতে পারলে? এইগুলোই মাথাতে ঘুরবে। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে তোমরা কমেন্টস ঢেলে ঢেলে দিয়েছো, যা যা শুনতে চেয়েছিল তা তাই তোমরা ঢেলে দিয়েছো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, যে একদম অসংখ্য ধন্যবাদ। এত বড় একটা অকৃতজ্ঞ দুদিন যেতে না যেতেই খোলস ত্যাগ করে একদম রিয়েল ফেসটা নিয়ে ক্যামেরার সামনে বসে পড়েছে। কত বড় ক্ষমতা, কত বড় ক্ষমতা! বলছে এরকমভাবে এরকম ভিডিও এড়িয়ে যাওয়াই ভালো। তাকে নিয়ে বললে পরে কি হবে? তাকে নিয়ে বললে পরে তাকে ভাইরাল করে দিতে আমি চাই না। ওরে আমার বড় পণ্ডিত রে, বড় চুলের ব্লগার, যার কিনা ভিউজ নেই বলে ডেলি মরা কান্না কাঁদে, ভিডিওতে ডেলি মরা কান্না কাঁদে। এত খাঁটি ভিউজ নেই, এত খাঁটি ভিউজ নেই। ছেচরি, নেমোখারাম, অকৃতজ্ঞ, অসভ্য, নোংরা মহিলা, যার জন্য আমি বলেছি যে কেন নোংরাদের ভিডিও দেখো, যে এই মেয়েটা এত পরিশ্রম করে এর ভিডিও দেখো, তার প্রতিদান দিলি তুই, তাই না? তুই তার প্রতিদান দিলি। কি ভাবছিস, কি ভাবছিস? ওই দুটো কটা আমার গু চাটা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোকে তুলে ধরবে? না রে, আসল হচ্ছে এই মনটারে পরিষ্কার রাখতে হয়। তোর এই মনটাই পরিষ্কার না। সব সময় খাবো নেব, হ্যাঁ, সব সময় তোর এই চিন্তা ভাবনা। তুই ভাইরাল করবি আমাকে? চল ফোট। তোর যদি এতই ক্ষমতা থাকে, তোর যদি এতই ক্ষমতা থাকে যে তুই কাউকে ভাইরাল করতে পারবি, তাহলে তোর প্রত্যেকটা ইউটিউবারের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে তোর বাচ্চার জন্য যে কমিউনিটি পোস্ট তুই শেয়ার করেছিলিস, তোর কিউআর কোড, সেটাকে কেন তুই শেয়ার করতে বললি প্রত্যেককে? তোর যদি এতই ক্ষমতা, হ্যাঁ, তোর যদি এতই চুলের ক্ষমতা থাকে, তাহলে তুই কেন প্রত্যেকের কাছে এসে হাত জোর করে বললি তোমরা এই কমিউনিটি পোস্টটাকে শেয়ার করো? কোথায় তোর দম? তুই যদি অন্য একজনকে ভাইরাল করে দেওয়ার মতন ক্ষমতা থাকে, তাহলে তোর ছেলের জন্য তোর ক্ষমতায় কুলালো না কেন? শুধুমাত্র নিজের চ্যানেলেই পোস্ট করে ক্ষান্ত থাকলি না কেন? সবাইকে কেন বললি যে তোমরা সবাই শেয়ার করো? গলাটা একটু নামিয়ে কথা বলবি, ঠিক আছে? আর যা বলবি ভেবে চিনতে বলবি। প্রয়োজনের সময় যে এক পয়সা দিয়েও হেল্প করে তাকেও মাথায় করে রাখতে হয়। আর তুই, তোকে তো সে কবে থেকে আমি সবসময় তোর ভালো দিকটা তুলে নিয়ে সবসময় ভিডিওতে বলি যে যার লাখপতি তার বাচ্চাকে না দিয়ে এই অসুস্থ বাচ্চাটাকে তোমরা দেখো। তার প্রতিদান খুব সুন্দর করে দিতে বসেছিস, তাই না? একবার কমিউনিটি পোস্টের মাধ্যমে আর একবার নিজে ভিডিও করে। বলে না অতি চালাকের গলায় দড়ি, তোর গলায় দড়িটা খুব তাড়াতাড়ি পড়বে, খুব তাড়াতাড়ি পড়বে তোর গলায় দড়িটা। তুই দেখে নিস, নিজের কমেন্ট বক্সটার দিকে একটুখানি তাকা, বুঝতে পারবি যে দর্শকরা তোর সম্পর্কে কি ভাবে। আমি হচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট থাকবেই, কিন্তু তুই তো একটা সৎ ব্লগার, পরিশ্রমী ব্লগার, তোর কমেন্ট বক্সে কেন তোকে সবাই অহংকারী বলছে, অ্যাটিটিউড বলছে, কেন বলছে তোকে? তুই বলছিস এদের থেকে, মানে আমাকে দিয়ে বলছিস তুই এদের থেকে একজন যাদের দরকার তাদেরকে আমি ভাইরাল করব। কবে করেছিস ভাইরাল? যাদের প্রয়োজন, যাদের সত্যিই প্রয়োজন। তোর কমিউনিটি পোস্টে তো কোনো এরকম ভিডিও তুই শেয়ার করেছিস বলে দেখি না, চোখে পড়ে না। সাবস্ক্রাইব করা তো অটোমেটিক্যালি এসে পড়বে তোর কমিউনিটি পোস্ট। ভিডিও যদি সাজেশন একটু দেরি করে আসে, কমিউনিটি পোস্ট ঝমাঝম চলে আসে। জীবনে তো দেখিনি বড় বড় বাতলিং মারতে বসেছিস। হ্যাঁ রে, তোর লজ্জা বলে কিছু নেই, তোর লজ্জা বলে কিছু নেই। তুই নাকি এত চিন্তিত, তোর ছেলের জন্য নাকি তোর একেবারে জাহাতাহা অবস্থা। তুই দেখি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিস, প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে কখনো ভিডিও নামাস, ভিউজ কামাস, তারপরে কমিউনিটি পোস্ট this. এখন আবার আমার বিরুদ্ধে ভিডিও নামাতে বসে পড়েছিস। হাত এরকম করে বলছিস বাড়াবাড়ি হলে দেখা যাবে। দেখা তুই, দেখা তুই বাড়াবাড়ি করে। ছেলের নামে ভিক্ষা করে তো বেশ ভালোই পয়সা জমিয়েছিস, তারপরে আবার হুমকি দিতে বসেছিস। লজ্জা করে না তোর? লজ্জা করে না? ধর্মের সারটাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছিস। হাগার জন্য যে অন্যের বাড়িতে অন্যের পায়খানায় যায়, তার আবার মুখে বড় বড় বাতলিং, তাই না? মুখে বড় বড় বাতলিং। কয়জনকে ধন্যবাদ জানিয়েছিস তুই? আমাদের এই কন্ট্রোভার্সি জোনেই কত লোক তোর ভিডিও, তোর কমিউনিটি পোস্ট শেয়ার করেছে, রিপোস্ট করেছে, কয়জনকে ধন্যবাদ জানিয়েছিস তুই?
অকৃতজ্ঞ কোথাকার। আর যা বলার না তোকেই বলেছি, তুই বললি না যে যা বলার আমাকে বলবে, তোকেই তো বলবো, কাকে বলবো আর? তোর বাপকে বলবো, তোর মাকে বলবো না তো? তোকেই তো বলেছি যা বলার, তোকে বলেছি। আর তোর এই ধর্মেশ্বর বটটাকে বলেছি, তোর ঢ্যামনা বটটাকে বলেছি। যার ভিডিও তুই কমিউনিটি পোস্টে দিয়েছিস না, সে এই ভাষায় কথা বলে, তো তোর তো এই ভাষায় ভালো লাগছে, এই ভাষাই দিচ্ছি, এই ভাষাতেই তোকে এখন থেকে দেব। যখন যখন প্রয়োজন বোধ করব তখন তখন তোকে এই ভাষাতেই দেব, বুঝতে পারলি? এবার ছেলেকে দেখিয়ে ভিক্ষে করাটা এবার বন্ধ কর। অনেক টাকা পয়সা কামিয়ে নিয়েছিস, অহংকার ঝলকে ঝলকে পড়ছে, ওই টাকার দমেই তো এত অহংকার দেখাচ্ছিস, তাই না? টাকা অনেক কামিয়ে ফেলেছিস, এক বছরে যা তুই ইনকাম করতে পারতিস না, আগামী 2-3 বছরে যা ইনকাম করতে পারতিস না, এই কয়দিনে তুই উঠিয়ে নিয়েছিস টাকা, ভালো মতন উঠিয়ে নিয়েছিস। সেই জন্য তোর চোখে মুখে রোয়াব। প্রত্যেকটা দিন যেই কন্ট্রোভার্সি আমি করছি তোকে নিয়ে, সে ভালো হোক মন্দ হোক, তোকে নিয়ে সবসময় ভালোই করেছি, খারাপ খুব কম করেছি। সেইগুলো ভিডিওতে থাম্বনেলে টাইটেলে ঠুকে ঠুকে দিস, আবার বলিস তার ভিডিও দেখা আমার দরকার পড়ে না, ভাইরাল করবি। ওরে আমার মাতব্বর রে, কত বড় মাতব্বর ভাইরাল করছে। হ্যাঁ দেখ তোর কমেন্ট বক্সে একজন বলেছে, দেখি তোমার দম আমাকে ভাইরাল করো, দেখি তোমার দম আমাকে ভাইরাল করো, কর দেখি তোর কত ক্ষমতা আছে। একবার বলছিস যখন তোর ঘর বাড়ি করেছিস 2 বছরে তুই এই বাড়িটা করেছিস, তার জন্য তুই টাকা জমাতে পারিসনি। একবার তুই বলছিস তুই যেই বাড়িটা তৈরি করেছিস সেখানে তোর যখন ভিউজ হচ্ছিল ভালো, সেই টাকা তুই ওই বাড়িতেই ঢেলেছিস। আবার এই 2 দিন আগে যখন এই জমি জায়গা নিয়ে কথা বলছিস, তখন তুই কি বললি যে তোর বাবার একটা নিজস্ব জমি ছিল। কয় রকমের কথা তুই বলিস, তোর বাবার একটা নিজস্ব জমি ছিল, সেই জমি বিক্রি করে সেই টাকা তোর বাড়িতে ঢেলেছে। তোর বাড়ি কয়তলা বানিয়েছিস? তোর বাড়ি কয়তলা বানিয়েছিস যে তুই সেখানে টাকা ঢেলেছিস, তোর বাবা সেখানে টাকা ঢেলেছে? এমন বাড়ি বানিয়েছিস কেন? স্বামীর ভিটেতে স্বামীর ক্ষমতা নেই, এমন বাড়ি তুই বানিয়েছিস কি করতে, যেখানটায় তোর বাপের টাকা ঢালতে হয়েছে? আবার লোককে তুই বড় বড় জ্ঞান দিচ্ছিস বসে বসে, ভাইরাল করবো না চল ফোট। তোর দ্বারা কে ভাইরাল হতে চায়? তোকে নিয়ে কটা ভিডিও করি আমি, তোকে নিয়ে কটা ভিডিও করি? যা তুই ওই আমার গু খাওয়া মালদেরকে ভাইরাল কর, যা, বুঝতে পারলি? তুই আমার গু খাওয়া মালদেরকে ভাইরাল কর, তোর ওই চিন্তা ভাবনা তোর ওখানেই আটকে থাকবে। আর কি বলছিস, এই যেটা এ করেছে সে করেছে, কে আমাকে ভাইরাল করেছে রে? কে আমাকে ভাইরাল করেছে? ভাইরাল কখন হয় জানিস তো? যখন মানুষ একটা ভালোবেসে কমিউনিটি পোস্ট দেয়। আমাকে যারা যারা আজ পর্যন্ত কমিউনিটি পোস্ট দিয়েছে তারা নিজের স্বার্থে দিয়েছে, আগে একটাই পোস্ট দিয়েছিল ম্যান্ডি, আর এখন দিচ্ছে টিনা, তাও কদাচিৎ, কদাচিৎ, তাও নিজের স্বার্থে। টিনা কি আমার ভিডিওর জন্যই আমাকে দেয়? ওকে নিয়ে যেই ভিডিও করি, যেটা ওর খুব মন মতন হয়, সেটা কমিউনিটিতে দেয়। বুঝতে পারলি? ওই মোটা মাথা আর মোটা চেহারা কিছু ঢুকবে না তোর মাথায়, বুঝতে পেরেছিস? কিছু ঢুকবে না। ভিডিওতে এমন কিছু দেখাবেই না যেটা নিয়ে কন্ট্রোভার্সি করা যায়। দেখি কর তো এরকম ভিডিও, যেখান থেকে তোকে নিয়ে কিছু বের করে ভিডিও করতে পারবো না। ক্ষমতা থাকলে কর তো। তুই দেখবি তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করা শুরু করব, একটা দিন বাদ দেবো না। তুই দেখবি? দেখবি তুই? আর প্রত্যেকটা কথা একটাও বানিয়ে বলবো না, তোর ভিডিও থেকে নিয়েই বলবো। তুই দেখতে চাস? যার এর নাকি সময় নেই বন্ধুরা, এর সময় নেই। কোথা থেকে সাদা টাকা আসছে, কোথা থেকে কালো টাকা আসছে, সেটা দেখার মতন সময় এর নেই। অথচ কে কি ভিডিও করছে, তার পরিপ্রেক্ষিতে কি কমেন্ট আসছে, সেই নিয়ে উত্তর দেওয়ার সময় আছে। কোথা থেকে টাকা আসবে, কোন ইয়ের থেকে, ফান্ডের থেকে টাকা আসবে, সেইগুলো শুধু টাকা, টাকা আর টাকা। একটা বেশ ভালো সুযোগ পেয়েছিস ছেলের অসুস্থতা নিয়ে, না? আজাইরা, হাগার জায়গা নাই, গাড়ি গাড়ি চইরা ঘুরতে আছে। আহ, যার মুরদ নাই তারে গাড়ি কিনা দিছে, নাও তুমি তোমার শখ পূরণ করো। আমি না আসামি, যার না যেই না এই, তার আবার কত অহংকার। শোন, খিস্তি খামারি মারা ছেড়ে দিয়েছি, তুই বেঁচে গেলি, তুই বেঁচে গেলি, খিস্তি খামারি মারা ছেড়ে দিয়েছি, বুঝতে পারলি তো? তো শোন, যারা যারা তোর কমেন্ট বক্সে এসে বলেছে যে আমাকে ভাইরাল করো ক্ষমতা থাকলে, তাদেরকে ভাইরাল কর। যদি ক্ষমতা থাকে তাদেরকে ভাইরাল কর। চল দুটো একটা কমেন্ট পড়ে শোনাই, এখনো সময় আছে। তোকে দুটো একটা কমেন্ট পড়ে শোনাই, কারণ আমি কমেন্ট কর্তাদের খুব একেবারে দাম দিই, যদি আবার আমার মন মতন কমেন্ট হয়, বুঝতে পারলি তো? চল পড়ে শোনাই তোকে কমেন্ট। এই ফোনে ছিল, এই ফোন থেকে এই ফোনে ট্রান্সফার করলাম, সেই কারণে ভিডিওটা পজ করতে হলো। তো কী ব্যাপার, তেরা হয়ে গেল। চলো, তোর ছেলের নাম নিয়ে লিখেছে, আমাদের সোনার জন্য ঈশ্বরের কাছে সবসময় প্রে করব, আমিও করব, বাই হার্ট করব, কিন্তু তোমার দুই চ্যানেলেই আনসাবস্ক্রাইব করছি। দিনের শেষে ভ্লগ দেখি একটু মানসিক শান্তির জন্য, এইসব জটিলতা নিয়ে মাথা খারাপ করতে চাই না। তোর দুটো চ্যানেলই নোংরামিতে ভর্তি করে ফেলেছিস। তুই বলছিস ওটা আমার ভ্লগ চ্যানেল, ওটা খুব সুন্দরভাবে থাক, ওটা খুব সুন্দর সুন্দর ওখানে ভ্লগ ভিডিও যাবে, আর নোংরামি করতে বসবি কি এই চ্যানেলে? তার মানে এই চ্যানেলটা কি নোংরামির জন্য বেছে নিয়েছিস? তার মানে তুইও আমার মতন নোংরামির দলে নাম লিখিয়েছিস, তাই না? তোর মধ্যে আমার মধ্যে তাহলে ফারাক কি থাকলো? তাহলে বগলের তলায় হাত গুজে বলতে বসলি কেন যে বেশি বাড়াবাড়ি করলে ব্যবস্থা? হাট!
নেক্সট, আমার ভাইরাল হওয়ার দরকার, তোমার যদি দম থাকে করো তুমি আমাকে ভাইরাল। করিস তো, করিস, একে ভাইরাল করে দিস, তোর তো প্রচুর ক্ষমতা। তোর বেটাকে তুই ভাইরাল করতে পেরেছিস? তোর ওই মিন মিন করা বেটাকে ভাইরাল করতে পেরেছিস? মানুষকে ভাইরাল করতে এসছে। সত্যি তোকে আহাম্মক বলবো, অহংকারী আহাম্মক বলবো, নাকি অসভ্য বলবো, বেয়াদব বলবো, বুঝতে পারি না আমি। অনেক বড় কমেন্টটা করেছে যে তুই বললি না ভাইরাল করার কথা, শোন দেখো, আজ কিছু অপ্রিয় সত্যি কথা বলবো। তুমি কোনোদিন কোনো নিউ ভ্লগারদের কমিউনিটি দাওনি। আমিও আমার বাবার অসুস্থতা নিয়ে একটা ভিডিও করে তোমার কাছে রিকোয়েস্ট করেছিলাম সেই ভিডিওটা দিতে তোমার কমিউনিটিতে। না না, আমার চ্যানেল প্রমোটের জন্য সেটা ছিল না, সেটা কমিউনিটিতে দিতে বলার একটাই কারণ ছিল, অনেক মানুষ জানে না যে বাড়িতেও ডায়ালিসিস হয়, কিডনি পেশেন্টদের এই ব্যাপারটা যাতে মানুষ জানতে পারে, এটা জানানোর জন্যই তোমার কমিউনিটি চেয়েছিলাম তোমার ভ্লগে কমেন্ট করে, বাট তাতে তুমি এতটুকু হেল্প করনি। কিরে, এই যে বড় বড় কথা বললি, এই যে বড় বড় ডায়লগ মারলি যে যাদের দরকার তাদেরকে কমিউনিটিতে দিয়ে ভাইরাল করব, খেয়ে বসেছিলিস নাকি? হ্যাঁ, গুটকা তো খাসই, তোর দাঁত দেখলে বোঝা যায় যে গুটকা খাস। হ্যাঁ, তোর বর খায়, তুইও খাস। আর সঙ্গে সঙ্গে কি গিলেও বসেছিলিস যে আল ফাল বকতে বসে গেছিস? তো অনেক বড় কমেন্টটা করেছে, তো সেটা আর পড়লাম না। এটাই মেন কথা ছিল যে তোকে দিতে বলেছিল কমিউনিটি একটা সাধারণ ইনফরমেশান, জরুরি ইনফরমেশান, যাতে মানুষের কাছে তোর চ্যানেলের মাধ্যমে পৌঁছায়, তা তুই দিসনি। তুই বড় নিজেকে ঝাটের চুল মনে করিস না, সেই কারণে। নেক্সট, অ্যাকচুয়ালি কি বলতো, তোমার খুব অ্যাটিটিউড, সেই ঘ্যাম সেই ঘ্যাম, তাই তুমি সব কথার অ্যান্সার দিতে বসে যাও। কেন তোমার ছেলের জন্য হেল্প লাগে কি লোকে করেছে, কে কি বলে বলুক, আচ্ছা বলুক না, তোমার এখন সব জবাব দেওয়ার দরকার কি? হ্যাঁ, শুধু ছেলের কথা ভাবো না কেন? যাকে নিয়ে বলছো, নেক্সট, যাকে নিয়ে বলছো সেই মেয়েটাও কিন্তু তোমার ছেলের জন্য টাকা ডোনেট করেছে, ভুলে যেও না। টাকা ডোনেট করেছি সেইটা বড় কথা না গো, সবচেয়ে বড় কথা হলো ওর কমিউনিটিটা রিপোস্ট করেছি এবং ভিডিও বানিয়ে সবাইকে বলেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ও মুহূর্তের মধ্যে ভুলে গেল, মুহূর্তের মধ্যে ভুলে গিয়ে আমাকে ছোট করার জন্য যা নয় তাই করছে।
নেক্সট, এতদিন সিম্প্যাথি ছিল তোমার জন্যে সোনার কথা ভেবে, কিন্তু যে কোনো সহজ বিষয় তুমি যেভাবে জটিল করছো, এবার তো আমাদেরই বিরক্ত লাগছে। আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার্স যে কথাগুলো বলেছে সেগুলোর মধ্যেও তো যথেষ্ট যুক্তি আছে, তুমি আরও জল ঘোলা করছো। শুরুর থেকে বলেছি ওর ভালোর জন্য বলেছি, শুরুর থেকে ওর ভালোর জন্য বলেছি। মাথা মোটা ছাগলি। নেক্সট, তুমি কবে কাকে ভাইরাল করলে একটু জানাও তো। হ্যাঁ জানাস তো, আমারও এটা জানার খুব ইচ্ছা। তুই কবে কোন জন্মে কাকে ভাইরাল করেছিস একটুখানি জানাস তো। তুইও তো এর বাড়ি তার বাড়ি মেকআপ ভিডিও করে, হ্যাঁ ঘুরে ঘুরে তারপরে নিজের চ্যানেল দাঁড় করিয়েছিস, বড় বড় লেকচার বাজি না। নেক্সট, তুমি কি ইচ্ছে করে কন্ট্রোভার্সি চাইছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সের কাজই হলো ব্লগিং চ্যানেলে আর কি ব্লগিং চ্যানেলদেরকে ইয়ে করে কন্টেন্ট করা, সেটাই উনি বলেছেন। নেক্সট, এত টাকা দেখে তোমার মাথা খারাপ হয়ে গেছে, হ্যাঁ ওর কথা জানতে চাই না বলছো আর সারাক্ষণ ওর কথাই বলে গেলে। নেক্সট, আমি রোজ তোমার ভিডিও দেখতাম, তোমাকে খুব ভালো লাগতো, কিন্তু এখন তো দেখছি তুমি কন্ট্রোভার্সি চাইছো টাকার জন্য। ইয়েস, এই যে এরকম উত্তর দিতে বসবে, মুখ উঁচু করে উজবুকের মতন উত্তর দিতে বসবে এই চ্যানেল থেকে আর টাকা ইনকাম করবে। তুমি এখন টাকা টাকা করে খুশিতে ফোন ধরে, হ্যাঁ বিজি আসলে তুমি আদৌ ছেলের, আচ্ছা ফোন ধরে বিজি আসলে তুমি আদৌ ছেলের শরীর নিয়ে চিন্তিত হলে এইসব ভিডিও দিতে বসতে না, আর যাকে নিয়ে বলছো সেও কিন্তু তোমায় হেল্প করেছে। ছি ছি। ও এত সহজে কেবলমাত্র তুমি বললেই সে ভাইরাল হয়ে যাবে? তোমার তো সময় নেই, অথচ সারাক্ষণ তাকে নিয়েই বলে গেলে। কত কত সময় তোমার। নেক্সট, উনি সবার ইমোশন নিয়ে খেলতে ভালোবাসে, ছেলের যত্ন করে না, ভিডিও নিয়ে পড়ে থাকে। ছেলের যত্ন যদি করতো তাহলে সকালবেলা উঠে বলতো যে সকালবেলা হালকা খাবো, দুপুরবেলা পেট ভরে খাবো, নিশ্চিন্তে খাবো। বাচ্চাদেরকে সবসময় সকালের খাবারটা ভালো দিতে হয়, শুধু বাচ্চাদেরকে না, সবারই সকালের খাবারটা ভরপেট খেতে হয় এবং পুষ্টিযুক্ত খেতে হয়, পুষ্টিযুক্ত আহার। তুমি নিজের মতো থাকতে পারো না? যে অসুস্থ সে তো তোমার নিজের ছেলে, এই সময়ে অন্যকে নিয়ে কথা বলছো কি করে? ও দুদিন নাটক করেছে, দুদিনের নাটক সবাই ধরে ফেলেছে, এখন সব দেখছে এ তো আমার নাটক তো সবাই ধরেই ফেলেছে। এখন এবার আসল রূপে ফিরে আসি। আর টাকা তো উঠেই গেছে, প্রচুর টাকা উঠেছে, টাকা উঠে গিয়ে এক্সেস হয়ে গেছে, সেই কারণেই তো উকিলের হুমকি, আইনের হুমকি দেখাচ্ছে, বুঝতে পারলে তো? নেক্সট, ভাবতেও অবাক লাগছে, বাচ্চাটার এমন অবস্থাতেও তোমার এত কিছু দেখার শোনার মন মানসিকতা আছে এখন, কি অদ্ভুত মানুষ তুমি।
নেক্সট, কেউ যদি সামান্য হেল্পও করে তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। যার কথা বলছো সে সবার প্রথমে তোমার কিউআর কোড শেয়ার করেছে। না, আমি সবার প্রথমে কিউআর কোড শেয়ার করিনি, আমি কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে আমার মনে হয় আমি সেকেন্ড শেয়ার করেছি। আমার মনে হয় আমি সেকেন্ড শেয়ার করেছি, ফার্স্ট করি আর সেকেন্ড করেছি, আর সেটা বাই হার্ট করেছি। প্রথম দিন থেকে বলছি, যখন ও দিল্লিতে ছিল তখন থেকে আমি বলেছি যে দরকার পড়লে মানুষের কাছে সাহায্য চাইবে, সবাই দুহাত দিয়ে তোমার বাচ্চাটার জন্য সাহায্য করবে। কিন্তু ওর এই রকম নোংরা কি বলবো নেচার জানলে পরে আমি সবার আগে বারণ করতাম কেউ দেবে না, তাতে আমাকে লোকে ভুল বুঝলে বুঝতো। শুধু একটা বিষয় তোমাকে সাবধান করেছিল তোমার ভালোর জন্য, যাতে পরে তুমি বিপদে না পড়ো। কিন্তু তুমি সমানে বলে চলেছ, তুমি নিজেই চাইছো মানুষ তোমায় নিয়ে কন্ট্রোভার্সি করুক, এরপর সামলাতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ সামলাতে পারবে, প্রচুর টাকা চলে এসেছে, প্রচুর টাকা হাতে চলে এসেছে, সেই টাকার অহংকারে, সেই টাকার গরমে ও এখন সব সহ্য করতে পারবে। Thanks এই কমেন্টটা করার জন্য Sumita Pal, thank you so much এই কমেন্টটা করার জন্য। তো এই ছিল কিছু কমেন্ট তোমাদের সামনে আমি তুলে ধরলাম। কর, আরো কর, আরো কর, ভাইরাল কর তো আমাকে দেখি, ভাইরাল কর, তোর ক্ষমতা আছে ভাইরাল কর তো। বলতে বসেছিস, সবাই জানে তুই আমাকে নিয়েই বলতে বসেছিস, তুই আমার নাম নে বা না নে, বুঝলি? তুই আমার নাম নে বা না নে, তোকে যারা যারা দেখতে যাবে ম্যাক্সিমাম মানুষ জানে যে তুই কাকে নিয়ে বলছিস। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম মুখ ভাঙা জবাব ও এখন থেকে আমার কাছ থেকে পাবে। বহুত প্রশংসা করেছি, প্রশংসা করার মতন কাজ করেছিল তাই করেছি, এমন না যে বিনা কারণে করেছি, অবশ্যই করেছি। আর সেটা এখনও বলবো, ওর ভিডিওর ভিজুয়ালাইজেশন ভালো, ও পরিশ্রম করে, কিন্তু তার সাথে সাথে ওর কুচুটে ভরা মনটাকেও না একদম থেতা করে দেবো এখন থেকে। চলো, খুব শখ না তোর, খুব শখ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।